কদবেল কদবেল আর কদবেল। আজ গাছ থেকে কিছু কদবেল পারবো।
নারিকেল গাছ দিয়ে নামতাছো? নারিকেল আছে?
না।
গাছে আছে দুই একটা পাকা?
তো আমাদের এই গাছটা আমার নানি শাশুড়ি বাড়ির থেকে আনা। তো অনেক বছর হয়ে গেছে, আমাদের এখনো ফল দিতেছে। তো বাড়ির সবাই মানে এই গাছটার থেকে আমরা ফল খাই এবং কিছু বিক্রি করি, আত্মীয় স্বজনদের দেই। তো এই যে বেলগুলো আমি কুড়িয়ে নেই। বাজারে যখন প্রায় শেষ শেষ তখন আমাদের গাছের বেলটা পাকা শুরু হয়। আমরা সবসময় পাকা বেলই খাই, কাঁচা বেলটা আমরা মানে বাড়ির লোকজন পছন্দ করি না। একদম গাছ পাকা বেলটা আমরা খেতে সবাই খুব পছন্দ করি। এটা দিয়ে আচার, কদবেল মাখা, ভর্তা সবাই খুব খুব পছন্দ করি আর কি। আমাদের বেলটা টক না, খুবই মিষ্টি। তো এই যে এরকম করে দুই বল কদবেল পারলাম। তো এগুলো এক ঘরে এখন রেখে দেব, এগুলো বিক্রির জন্য। আর যা গাছে আছে ওগুলো আমরা খাবো আর কি, আমাদের আত্মীয় স্বজনদের দেবো। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।